প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে ঘরের বাইরে বের হতে হয়, অফিসের কাজে, জবের কাজে, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, যে কোনো কাজে কিন্তু দেখা যায় যে বের হতে হয়। সো সূর্যের যে অতি ক্ষতিকর বেগুনি রশ্মিগুলো থাকে সেগুলো কিন্তু স্কিনকে ড্যামেজ করে দিচ্ছে, স্কিনকে বার্ন করে দেয়, ট্যানিং করে দেয়। পাশাপাশি লং টাইম এক্সপোজারের কারণে অতি বেগুনি ক্ষতিকর রশ্মি ইউভি, ইউভিবি স্কিনকে ডিপলি পিনিট্রেট করে কিন্তু ডিএনএ আরএনএ যে মিউটেশন ঘটিয়ে স্কিন ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। পাশাপাশি আমাদের স্কিন ড্যামেজের অন্যতম আরেকটি কারণ হলো ageing process. So natural ageing প্রসেসটা কিন্তু স্কিনেও স্টার্ট হয়। ফাইন লাইন্স, রিঙ্কেলস, বলিরেখা, ছোপ ছোপ দাগ, স্কিনটা ল্যাক্স হয়ে যাওয়া, লুমিনিসিটি নষ্ট হয়ে যাওয়া, স্কিন কুঁচকে যাওয়া, এগুলো কিন্তু সবই এজিং এর সাইন অ্যান্ড সিমটমস। সো এই ড্যামেজগুলোকে দূর করার মাধ্যমে স্কিনকে প্রোটেক্ট করার জন্য রয়েছে Relumins Advance Nutrition Resveratrol R three এর এই ডায়েটারি কমপ্লেক্সটি, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন একশো বিশটি ভেজিটেরিয়ান ক্যাপসুল। সো এটি কিন্তু মেড ইন ইউএস এর প্রোডাক্ট। দিনে দুটো করে ইনটেক করতে হবে, সকালে একটা রাতে একটা, মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস পর্যন্ত একটা টানা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। সো আমাদের এই ডায়েটারি সাপ্লিমেন্টটি আপনার স্কিনের যে কোনো ধরনের ড্যামেজ, স্পেশালি সান স্ট্রেসের কারণে স্কিনে যে ড্যামেজগুলো হয়েছে অথবা ন্যাচারাল এজিং প্রসেসের কারণে স্কিনে যে ড্যামেজগুলো আছে সেগুলোকে রিভার্স করে দিচ্ছে এবং সেগুলো রিভার্স করে আপনাকে একটা এজলেস পাশাপাশি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন পেতে হেল্প করছে রেলুমিন্সের Resveratrol R three এর এই ডায়েটারি কমপ্লেক্সটি।